প্রথম কে পারছে? প্রথম আপনি। তোমরা কিরকম লাগতেছে? ভালো না? খুশি হয়েছেন তো? প্রতিযোগিতায় পারিছেন, আমরা তো বলে দিছি। এলেন। তারপরে আমার এই যে কাকা পারিছে কিন্তু, বুঝছেন? কাকা পাইরি তো পাগল হয়ে গেছে।
পাড়া তো সবাই পারে।
চাষিমার জন্য কিছু কিনে নিয়ে যায়েন। বুঝলেন? তাহলে কিরকম খুশি হয়েছেন?
হ্যাঁ ভালো।
আগে কিন্তু পুরস্কার দেবো। আপনি কি গান?
কি গান?
সোনা বন্ধু অসোনা বন্ধু রে কি গান?
প্রথম স্কিপ বলেন।
বোঝা যাবে কি?
ভাই একটা তালি দেন, তালি দেন, পুরস্কার। আচ্ছা, আর একটা হবে, ঠিক আছে? খাবো আর মজা করবো আপনাদের সাথে। কথা বলবেন না, হাত তুলবেন, জানবেন হাত তুলবেন।
ঘরে দে।
কি জাদু করি না, পাগল করি না।
প্রথম কোন, প্রথম কোন, প্রথম দাঁড়ান দাঁড়ান।
কি জাদু করিলা, কি জাদু করিলে সেই তো।
আচ্ছা, মোট যদি কয় তাহলে তো হইলে না।
না না না, তাই তো নেওয়া যাবে না।
একজন পারতেছে না, সে করছে এই গান।
প্রথম আপনি বলেন। কোন বাজবে 5টা, তার ভিতরে দুইটা চলে গেল, তার মানে আর তিনটে পাবেন আপনাকে সুযোগ। এই তিনটের ভিতরে যে হাত তুলে দেবেন তাকে কিন্তু 50 টাকা পুরস্কার দেবো।
কিন্তু যে হাত
গানটা শোনেন,
হ্যাঁ হ্যাঁ, কারেক্ট চাচা, কারেক্ট।
এরা চাচা খাইছে, তাহলে ব্যবসায় লস।
হ্যাঁ চাচা, কারেক্ট।
আপনি কোন তো দেই, কোন তো কোন তো।
মালে তুমি বড় জনম প্রাণবন্ধুরে এই তো প্রথম
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, চাচা কিন্তু 50টি পাওয়া গেল।
চাচাই চাচাই পারছে।
তাহলে গেল কয়টা? চারটি গেল।
আরেকটা
আর একটা সুর বাজবে আপনাদের জন্য। পারেন আর না পারেন, গানটাকে শুনবেন। গানটা শোনার পর গিয়ে ওই হাত তুলবেন, তখন আমি ওই হাতটা আমি ফলো করবো।
হ্যাঁ হ্যাঁ,
তাইলে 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 পাওয়া গেছে, আমার চাচা পাওয়া গেছে পুরস্কার।
পারছেন আপনি গানটা, আপনি কোন
তো এবার ব্যবসায় লস।
যত গানের বাজনে মেলা লোক জানে সব।
তো মেলা লোক জানে, আপনি ফার্স্টে বললেন যে কেউ জানে না, পারবে না।
লাভ নাকি কি হবে?
প্রথম পয়েন্ট
সুপ্রিয় দর্শক মন্ডলী, আসলে আমাদের এখানে অনেক,
মেলা লোক জানে, এমন এমন কোন লোক নাই যে ছবি দেখে না।
আমাদের এখানে সবাই আমার সব বড়রা আছে, ভাই এবং অনেক মামা টামারা আছে। তিনজন পুরস্কার পাইছেন নাকি? কে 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 বলতে পারবেন বলেন তো একটু, হাত তুলেন। ওই ভাই আর আপনি, আপনি বলতে পারছেন, আর চাচা, চাচা কিন্তু একবারে নিল।
একজন দুইজন আরে চাচা
আমরা কিন্তু আসছি Shorif Studio চ্যানেল থেকে আসছি। পুরস্কার দিয়ে দাও, মাথায় বাড়ি তো কঠিন।
কঠিন মাথায় বাড়ি হয়ে গেল।
গান করে প্রত্যেক গান গান ধরতে পারবো।
হ্যাঁ পারবেন আপনি, বুঝছি আপনি দিলেন না তাই আপনি একটু শরম করে পুরস্কার দিয়ে দেন সবাই
ঠিক আছে,
গান ধরে দেবো।
50 টাকা করে।
প্ল্যান।
প্রথম কে পারছে? প্রথম আপনি। তোনটা কিরকম লাগতেছে? ভালো না? খুশি হয়েছেন তো? ধন্যবাদ চাচা। তাহলে আপনি আপনি কিরকম খুশি হয়েছেন? এটা জাস্ট একটু আনন্দ বিনোদন, চা খাওয়ার জন্য, মানে এটা পুরস্কার। আপনি যেহেতু প্রতিযোগিতায় পারিছেন, আমি তো বলে দিছি।
টাকা ফিরে দিল।
তারপরে আমার এই যে কাকা পারিছে কিন্তু, বুঝছেন, কাকা পাইরি তো পাগল হয়ে গেছে।
পাড়া তো সবাই পারে।
চাষিমার জন্য কিছু কিনে নিয়ে যায়েন, বুঝলেন? তাহলে কিরকম খুশি হয়েছেন?
হ্যাঁ ভালো,
ধন্যবাদ। সবাই আমাদের পাশে থাকবেন, এরকম বিনোদন আমরা দিয়ে থাকবো প্রতি সময়।
যাই হোক, একটা ভালো হলে এক পুরা গান বাসে শুনবে চাচ্ছি।
আপনারা সবাই শরীফ স্টুডিওর চ্যানেলের পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার করবেন।
ওটা সময় নাই।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।